প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। আসলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা। মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। না না, কথা তো আমি কোরআনের বাইরে বললাম। আমি উপাত হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। তুমি পারে তো বের পারবে না, কাক পারে লিবে? হ্যাঁ, বদমাইশি বাদ দাও, নিজেই পারে বের পারবে না, তোকে পারে লিবে কেটা? দেখ তুই তো নামাজ পড়িস না, রোজা রাখিস না, তোর গা দিলে পাঠা পাঠা গন্ধ, কথা কও না কে? প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। আসলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা। মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। না না, কথা তো আমি কোরআনের বাইরে বললাম। আমি উপাত হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। তুমি পারে বের পারবে না, কাক পারে লিবে? হ্যাঁ, বদমাইশি বাদ দাও, নিজেই পারে বের পারবে না, তোকে পারে লিবে কেটা? দেখ, তুই তো নামাজ পড়িস না, রোজা রাখিস না, তোর গা দিলে পাঠা পাঠা গন্ধ, ওঠা কও না কে?